সত্যি?
কিন্তু মাইরি, বিশ্বাস করো, তোমার মুখের হাসি আমাকে পাগল করে দিয়েছে।
তোমরা করে বলো না গো, আমার লজ্জা করছে।
তোমার ওই মুখের হাসি যেন পূর্ণিমা শশী, কি মায়ায় আছে তাতে বুঝতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
দু চোখে তোমায় ছাড়া কিছুই দেখি না, আমি চোখে তোমায় ছাড়া কিছুই দেখি না। তোমার ওই মুখের হাসি যেন পূর্ণিমা শশী, তোমার ওই মুখের হাসি যেন পূর্ণিমা শশী, কি মায়ায় আছে তাতে বুঝতে পারি না। দু চোখে তোমায় ছাড়া কিছুই দেখি না, আমি দু চোখে তোমায় ছাড়া কিছুই দেখি না। প্রথমে দেখাতে তুমি কাইরা নিলাম,
তাই নাকি?
তুমি করলা গো আপন। প্রথম দেখাতে তুমি কাইরা নিলাম, চোখের মায়াতে তুমি করলা গো আপন, তুমি করলা গো আপন। এখন তোমায় ছাড়া এ জীবন কিছুই চাই না, চোখে তোমায় ছাড়া কিছুই দেখি না, আমি দু চোখে তোমায় ছাড়া কিছুই দেখি না। তোমার ওই মধুর হাসি যেন পূর্ণিমা শশী, তোমার ওই মধুর হাসি যেন পূর্ণিমা শশী, কি মায়া আছে তাতে বুঝতে পারি না। চোখে তোমায় ছাড়া কিছুই দেখি না, আমি চোখে তোমায় ছাড়া কিছুই দেখি না। যতই দেখি লাগে ভালো ভরে না এই মন, শয়নে স্বপনে তুমি আছো সারাক্ষণ, তুমি আছো সারাক্ষণ।
গিন্নি,
এই গেল গেল গেল,
এই শাড়ি বিক্রি করে আসছি, আমি পায়খানা করে তাড়াতাড়ি আসছি।
যাও যাও যাও, এই এই শোনো,
শোনো শোনো গিন্নি, এই এই শোনো, তুমি এক কাজ করো, তোমার স্বামী চলে এসেছে, আমি চলে যাচ্ছি, কিন্তু এক কাজ করো, তোমাকে নিয়ে আমি কালীবাড়ি যাবো, কালীবাড়ি, বর্ধমান কালীবাড়ি।
এই দেখো শোনো, সত্যি আচ্ছা মা কালীর কাছে কি চাইবে যাবে তো?
হ্যাঁ
বলবে হ্যাঁ মা কালী আমার স্বামীকে
তুমি এক কাজ করো, বলবে যে চোখে অন্ধ করে দাও, কানে কালা, মুখে বোমা।
আর কানে কালা করে দাও, আর মুখে বোমা। হ্যাঁ
এই তুমি তাড়াতাড়ি শাড়িটা চেঞ্জ করে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি, কেমন? ওকে টাটা, ওকে বুঝিয়ে রাখবে, কেমন?
ওই
যাও যাও যাও। আমি যা করলাম করলাম, কিন্তু স্বামীকে কিছু বলো না, আর মার খাবো না আমি, বুঝতে পেরেছো? ওইটুকুনি ছেলে তোমার খুব আছে, বুঝেছো? যদি মাথায় ঘোমটা দিয়ে হ্যাঁ
হ্যালো হ্যালো হ্যালো, গিন্নি গিন্নি, পায়খানা আমার হয়ে গেছে।
হ্যাঁ বলো, স্বামী হয়ে গেছে? এ মা, তুমি কি ব্যবসা করতে গেলে পয়সা দাও?
আরে বাবারে, পয়সা নাই, কুড়ি টাকা আছে।
কেন পয়সা নাই কেন?
ব্যবসায় ধরলে লস, সবই লস।
কেন লস? সত্যি কি হয়েছে স্বামী? এ মা, তোমাকে আমি কত ভালোবাসি, তোমাকে আমি আবার কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাই এক কাজ করে চা নিয়ে তো আমার জন্য এক কাপ।
তুমি জানো তো স্বামী, আমি না মা কালীর মন্দিরে যাচ্ছি তোমার জন্য পুজো করতে, ব্যবসা লাভ হয়, আমাদের সংসারে যেন উন্নতি হয় তার জন্য।
হ্যাঁ, ও ব্যবসা যেন ভালো চলে। হ্যাঁ বেশ বেশ ভালো কথা, মা কালী মন্দিরে যা।
স্বামী আরেকটা কথা বলি, কলতলায় কাপড় পরে আছে, ভালো করে একটু কেচে রেখে দিও, রান্নাটা করে রেখো খাসির মাংস আমি খাবো, আমার খুব
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তোমার জন্য রান্না করে রাখবো, শাড়ি কাচবো, চান করে বালতিতে জল তুলবো।
হ্যাঁ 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 ঠিক আছে স্বামী, যাচ্ছি।
যা যা, তোর গোষ্ঠীর লাথার মারছি দাঁড়া। মা কালীর কাছে যাবি, আমার জন্য মানসিক করতে যেন কানা হয়ে যায়। আমি কি শুনিনি? তোর আগে আমি বর্ধমান মা কালীর কাছে যাবো, দাঁড়া।